প্রায় 6 দশক ধরে ভারতীয় আকাশসীমার রক্ষা কবচ হয়ে থাকা রাশিয়ান উৎপত্তি MiG-21 যুদ্ধবিমান এবার আনুষ্ঠানিকভাবে অবসরে গেল। 1960-এর দশকে ভারতীয় বিমান বাহিনীতে যোগ দিয়ে দেশকে জেট যুগে প্রবেশ করানো এই ঐতিহাসিক যুদ্ধবিমানকে শুক্রবার চণ্ডীগড় বিমান ঘাঁটিতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদায় জানানো হয়। এখন প্রশ্ন, অবসর নেওয়া এই যুদ্ধবিমানগুলোর ভবিষ্যৎ কোথায়? ভারতীয় প্রতিরক্ষা সূত্রে জানা গেছে, কয়েকটি MiG-21 শীঘ্রই দিল্লির পালাম এয়ার ফোর্স মিউজিয়ামে স্থান পাবে। এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যের বিমান জাদুঘর এবং বিদেশি মিউজিয়ামেও সেগুলো প্রদর্শনের পরিকল্পনা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কিছু MiG-21 ওড়ার উপযোগী অবস্থায় সংরক্ষণ করা হতে পারে। সেগুলো বিশেষ স্কোয়াড্রনে রাখা হবে, যাতে জাতীয় দিবস বা অন্যান্য বিশেষ অনুষ্ঠানে প্রদর্শনী ফ্লাইট চালানো যায়। ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসে MiG-21 একটি যুগান্তকারী নাম। 870টিরও বেশি MiG-21 IFA যুক্ত হয়েছিল এবং দীর্ঘ সময় ধরে এগুলোই ছিল প্রধান যুদ্ধবিমান। তবে সময়ের পরিক্রমায় নতুন প্রজন্মের বিমান জায়গা নিচ্ছে। MiG-21-এর উত্তরসূরি হিসেবে ইতিমধ্যেই আকাশে উড়ছে দেশীয় প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান তেজস, যা ভবিষ্যতে ভারতের আকাশসীমার নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।